Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা পোলাওয়ের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি পেঁয়াজ পোলাও। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। পেঁয়াজ পোলাও বানানোর জন্য আমি এখানে কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলও আমি খুব ভালো করে গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কিছু কাজু আর কিশমিশ। কাজুগুলোকে আমি টুকরো করে নিয়েছি আর সঙ্গে দিয়েছি কিশমিশ। এবার এগুলোকে আমি খুব ভালো করে হালকা করে ভেজে নেব। এখানে কাজু আর কিশমিশ হালকা করে আমি ভেজে নিতে শুরু করে দিয়েছি। নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেব আর একটা পাত্রে তুলে নেব। খুব বেশি লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এখানে দেখো ভাজা আমার হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত কাজু আর কিশমিশ তুলে নেওয়ার পর আমি কড়াইতে যেই তেলটা আছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো এলাইচি। এলাইচির মুখটা আমি ফাটিয়ে নিয়েছি আর তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এলাইচি আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সেই কুচানো পেঁয়াজগুলো কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোকে হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে পেঁয়াজটা খুব বেশি লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা করে ভাজলেই চলবে। এখানে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। একটু যখন নরম হয়ে আসবে বা সফট হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব দুটো টুকরো করে নেওয়া কাঁচা লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা তোমরা কুচিয়েও দিতে পারো, কিন্তু আমি এখানে টুকরো করে ব্যবহার করেছি। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আমার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। পেঁয়াজগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। এখানে আদার পরিমাণটা কিন্তু আমি একটু বেশি দিয়েছি, দু চামচের মতো গ্রেট করা আদা আমি দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ আর লঙ্কার সঙ্গে আদাগুলোকেও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। সমস্ত কিছু আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাসমতি চাল। খুব ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম। চালগুলো আমি এবার কিন্তু দিয়ে দিয়েছি পেঁয়াজের মধ্যে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কার সঙ্গে চালটাকেও খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে ভাজবো যতক্ষণ না কড়াইয়ের থেকে ছেড়ে আসছে। এখানে বন্ধুরা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি কিন্তু চালটাকে ভাজতে শুরু করে দিয়েছি। চাল বেশ অনেকক্ষণ ধরে আমি ভেজে নিয়েছি। দেখো কড়াইয়ের গায়ে চাল কিন্তু একদমই লেগে নেই।
চালটা খুব সুন্দর করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একদম ঝরঝরে হয়েছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি একটা স্টিলের গ্লাস মেপে চালটা দিয়েছিলাম। এখানে I glass মেপে আমি দু গ্লাস চাল ব্যবহার করেছি, সেই অনুযায়ী আমি কিন্তু এখানে তিন গ্লাস জল দিয়ে দেব। এক গ্লাস জল আমি আগেই দিয়ে দিয়েছি, তারপর আমি আরও বাকি দু গ্লাস জলও কিন্তু একইভাবে গ্লাস মেপেই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে একবার মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে চালটা আমি কিন্তু খুব ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমি হাই ফ্লেমে খুব ভালো করে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে প্রথমে দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো এখানে ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি আরও একবার খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব, যাতে চালগুলো ওপরের চাল নিচে আর নিচের চালগুলো ওপরে আসে। এবার আমি খুব ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ। এখানে আমি স্বাদ মতো লবণ আমি দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তোমাদের যদি আজকের আমার এই পেঁয়াজ পোলাওয়ের রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা, চাল কিন্তু আমার দু থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা কিশমিশ আর কাজু বাদাম। কাজু বাদাম আর কিশমিশ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি কিন্তু আরও একবার খুব ভালো করে কিশমিশ আর কাজু বাদামটা বাদামটাকে নাড়িয়ে চাড়িয়ে চালের সঙ্গে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পর আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেব। একদম লোতে করে দিয়েছি আর একটা থালা দিয়ে কিন্তু আমি এবার ঢেকে দিলাম। ঢেকে আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পরে দেখো বন্ধুরা, কত সুন্দর সম্পূর্ণ চাল সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেশ অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। হালকা একটু জলজলা ভাব আছে, সেটাও কিন্তু একদম শুকিয়ে যাবে আর একদম ঝরঝরে পোলাও রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এবার আমি নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে করে নিচে থেকে ধরা না লেগে যায়। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। যেহেতু পোলাও একটু মিষ্টি মিষ্টি হলে তবেই কিন্তু খেতে ভালো লাগবে, সেই কারণে আমি এখানে চিনি দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো চিনি এখানে ব্যবহার করতে পারো। চিনি দেওয়ার পরে আমি চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে আমি কিন্তু খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আরও একবার খুব ভালো করে আমি ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি আর পাঁচ মিনিট পরে আবারও ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে আমি আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, কতটা ঝরঝরে হয়েছে আর কি দারুণভাবে পোলাওটা রেডি হয়ে গেছে। এবার সমস্ত রাইসগুলো আমি এক জায়গায় করে নিয়েছি আর একটু খুন্তি দিয়ে খুব ভালো করে সেট করে নিয়েছি।
এবার আমি এর মাঝখানে দিয়ে দেবো এক চামচের মতো ঘি। দেখো ঘিটা দিয়ে দিয়েছি, আর বাকি ভাতগুলো দিয়ে খুব ভালো করে ঘিটাকে ঢেকে দিচ্ছি যাতে করে ঘিটা সমস্ত ভাতের মধ্যে মিশে যায়। এবার একটা বাটির মধ্যে বেশ কিছুটা দুধ নিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দেব একটু ফুড কালার। তোমরা চাইলে জাফরানও কিছুক্ষণ ভিজিয়ে রাখতে পারো, তারপর ব্যবহার করতে পারো। আর কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেব। তারপর আমি তোমাদেরকে সার্ভ করে দেখিয়ে দেব পোলাওটা ঠিক কেমন দেখতে হয়েছে। দেখো আমি ঢাকনাটা খুলে নেওয়ার পরে ঠিক এরকমটা দেখতে হয়েছে। আর অল্প অল্প করে আমি কিন্তু একটা খুন্তির সাহায্যে পোলাওটাকে নাড়িয়ে দিয়েছি। সম্পূর্ণ ভাতে আমি কিন্তু কালারটা মেশাইনি, কিছুটা সাদা রেখেছি আর কিছুটা পোলাওয়ের মতো হলুদ কালার এসেছে। এবার আমি তোমাদেরকে প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো। দুর্দান্ত হয় এই পোলাও খেতে। তোমরা চিকেন, মাটন, এমনকি নিরামিষ আলুর দম দিয়ে এই পেঁয়াজ পোলাও সার্ভ করতে পারো। এখানে দেখো বন্ধুরা, আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। আমি কিন্তু নিরামিষ আলুর দমের সঙ্গে এখানে পোলাওটা সার্ভ করেছি। দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.